লাউয়ের আগা খাইলি, ডুগারে খাইলি, খাইলি সাজের তরকারি, তাদের লাউ বানাইল মোরে বৈরাগী।
আসসালামু আলাইকুম। আজ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আশারামপুর গেট বাজারে। আশারামপুর গেট বাজার আমি আছি উত্তর পাশে। উত্তর পাশে বিকালবেলা বাজার জমে, আর দক্ষিণ পাশে রেলের দক্ষিণ পাশে সকালবেলা আরাম বাজার জমে। আশারামপুর গেট বাজার, এ বাজারের কোনো সাপ্তাহিক হাট নেই। বাজারের সাপ্তাহিক হাট না থাকলেও সকাল বিকাল বাজার জমে, জমজমাট বেচা কেনা হয়। আর এ বাজারে সবচেয়ে বেশি বেচা কেনা হয় খুচরা মূল্যে। উনি পাইকার, হাটভাঙ্গা থেকে আসছে আশারামপুর গেট বাজারে সবজি কেনার জন্য। লাউ কত করে কিনছেন?
লাউ কিনছি ছয়ত্রিশ টাকা, সাতত্রিশ টাকা।
ছয়ত্রিশ টাকা, সাতত্রিশ টাকা পাইকারি লাউ কিনছে আশারামপুর গেট বাজার থেকে। পালং শাক, লাল শাক। আসসালামু আলাইকুম। লাল শাক কয়টা মোড়া বেচতেছেন?
চারটা বিশ টাকা বেচছি।
চারটা বিশ টাকা। আর পালং শাক চারটা বিশ টাকায় একদমই পাঁচ টাকা মোড়া। ফুলকপি, ফুলকপি সবচেয়ে বেশি উঠছে আশারামপুর গেট বাজারে। মানে লাউ কিনতে আসছে।
সারা দেবো গা তুই তো ডিউটি করা পরে বেডু করে বেডু বেডু
তিরিশটা বেচছি। এক জোড়া তিরিশ টাকা, জোড়া তিরিশ টাকা বিক্রি করছে, পনেরো টাকা পিস। আসসালামু আলাইকুম। আপনি কি হজর পাতা নিয়ে আসছেন? কত টাকা মোটা বেচতেছেন? দশ টাকা মোটা। আর সিম পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছে। সবাই কবি নিয়ে হাসাহাসি করতেছে কবির সস্তার জন্য। আসসালামু আলাইকুম। কত টাকা জোড়া বলতেছেন?
আমি চাইতেছি তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া চাইতেছে, পনেরো টাকা পিস। লাউ, পালং শাক, মূলা। আসসালামু আলাইকুম। মানে মূলা নিয়ে আসছেন, কত টাকা আলি না? কত টাকা বিক্রি করতেছেন? তিরিশ টাকা জোড়া, পনেরো টাকা। বড় বড় কবি, বড় মূলা। আসসালামু আলাইকুম। মূলা কত টাকা আলি বিক্রি করতেছেন?
পনেরো টাকা বিশ টাকা সিম। আসসালামু আলাইকুম, কত টাকা কেজি বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কেজি সিম, চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে। সে কবি নিয়ে বসে আছে, লাল শাক, পালং শাক। আসসালামু আলাইকুম, পালং শাক কয়টা মোটা বিক্রি করা হইতেছে?
তিনটা বিশ টাকা।
তিনটা বিশ টাকা, তিনটা বিশ টাকা বিক্রি করতেছে।
সিমের বিশ ইঞ্চি গান কত বসে?
একশো বিশ।
সিমের বিচি কত? একশো বিশ টাকা কেজি।
জি জি।
আর সিম কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
চল্লিশ চল্লিশ
চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
আচ্ছা
মিষ্টি কুমড়ার ডুগা,
বেশি বেচলে তো ধরাই দেন, আলো লোক আছে
মিষ্টি কুমড়ার ডুগা কত টাকা বিক্রি করছেন?
সেটা আপনারে
জোড়া তিরিশ টাকা।
ভাই এক কাপ চা টিয়া না, একটা চা আনছি কবি বিয়ার দোকান দেয় দশটা টাকা রাখছে, একটা কবি এক পাঁচ টাকা, বুঝছেন?
ও, কপি ফার্স্ট টাকা কইতেছে,
কবি কো পাঁচ টাকা, একটা চা রাখছে কবির দোকান দশ টাকা,
তাহলে কপি খাওয়া দরকার আছে।
একটা চার দাম দশ টাকা, একটা কবির দাম পাঁচ টাকা,
ইয়া পাতাকপি কত বেচতেছেন?
পাতা তিরিশ টাকা পঁচিশ টাকা বেশি।
তিরিশ টাকা। তা পাতাকপিটার দাম একটু বেশি।
এটা মোটামুটি ইয়ে আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাতের পাতা মুড়া কত বেচতেছেন? দশ টাকা। টমেটো কয় টাকা কেজি বেচতেছেন? নিজের ক্ষেতের? আসসালামু আলাইকুম। বেগুন কয় টাকা কেজি? পঞ্চাশ টাকা কেজি বেগুন। সব গৃহস্থরা বিক্রি করতেছে। আর আশারামপুর গেট বাজার সবজি বাজার থেকে আপনাদেরকে সবজির মূল্য জানাচ্ছি। আর এখানে দুধ দেখতে পাচ্ছেন, দুধ নিয়ে বসেছে, দুধ বিক্রি করতেছে। সবজি বাজার পাশেই দুধের বাজার। আসসালামু আলাইকুম, দুধ কত করে বেচতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা। আশারামপুর গেট বাজার দুধ বিক্রি করা হচ্ছে ষাট টাকা সের। আসসালামু আলাইকুম, কত করে বেচতেছেন দুধ?
সত্তর টাকা।
সত্তর টাকা, ষাট টাকা। এই দামই থাকে?
শীত দিক।
শীত দেখে দামটা একটু কম। এখানে কষায়ের গরুর গোস্তের তিনটা দোকান। আমি গরুর গোস্তের মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, গরুর গোস্ত কত করে বিক্রি করা হচ্ছে? ছয়শো সত্তর আশি, ছয়শো সত্তর আশি টাকা বিক্রি করা হচ্ছে আশারামপুর গেট বাজারে গরুর গোস্ত। পাশে আমি এখানে আছে দুটি দোকান। আসসালামু আলাইকুম, গরুর গোস্ত কত করে বিক্রি করতেছেন? ছয়শো আশি টাকা। আশি সত্তর এরকমই বিক্রি করেন? সত্তর টাকা। বেশি নিলে সত্তর টাকা বিক্রি করা হয়।
গরুর গোস্ত কত করে বিক্রি করতেছেন? ছয়শো আশি টাকা। আশারামপুর গেট বাজারে ছয়শো আশি টাকা কেজি বিক্রি করা গরুর গোস্ত। আলু কত টাকা কেজি বিক্রি করতেছ?
আর পঁয়ত্রিশ টাকা কেজি,
পঁয়ত্রিশ টাকা কেজি। ছোটটা
ছোট তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আর গাজর কয় টাকা কেজি বেচতেছ?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। শসা
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। বেগুন, বুট বেগুন
বেগুন চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। উস্তা
ষাট টাকা।
ষাট টাকা।
এদিকে দাওয়াত দিয়ে দিছি না আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টমেটো কয় টাকা কেজি বেচতেছেন?
টমেটো তো চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। পেঁয়াজের পাতা
পেঁয়াজের পাতা বিশ টাকা
বিশ টাকা। এটা কি মোটা না কেজি?
কেজি,
কেজি। আর কাঁচামরিচ কত?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা, ষাট টাকা,
পঞ্চাশ টাকা, ষাট টাকা। আলু কত করে বেচতেছেন আপনি?
আলু তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ কয় টাকা কেজি বেচতেছেন?
পেঁয়াজ বেশি পাঁচচল্লিশ চল্লিশ,
পাঁচচল্লিশ চল্লিশ। আর রসুন?
রসুন দুশো তিরিশ চল্লিশ, মানে
আদা
আদা আপনার
একশো টাকা কেজি। আশারামপুর গেট বাজার সবজি বাজার থেকে সবজির মূল্য জানিয়ে দিলাম। এখন মাছের বাজারে যাচ্ছি। মাছ, দেশি মাছ। আসসালামু আলাইকুম। বিলের তেনে কত টাকা কেজি চাইতেছেন?
বিলের মাছ, বিলের মাছ এই চারশো টাকা কেজি দিতেছি।
চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি চাইতেছে কই মাছ আর লাঠি মাছ।
কই মাছ, শিং মাছ, রাটি মাছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছোট পাঙ্গাস কয় টাকা কেজি বেচতেছেন?
ষাট টাকা, পঞ্চাশ টাকা।
একশো ষাট, একশো পঞ্চাশ। শেরপুরি, শেরপুরি কেজি কত বেচতেছেন? তিরিশ টাকা। তাহলে পাঙ্গাস একশো ষাট টাকা করে বেচতেছেন না? আর কই মাছ?
কই মাছ দুই আড়াইশো টাকা বড়
বড় আড়াইশো টাকা। আর তেলাপিয়া দেড়শো টাকা। পুটি কত টাকা কেজি বেচতেছ?
কুড়ি ভাই আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। আসসালামু আলাইকুম। চাইতেন না ইয়া কত টাকা কেজি বেচতেছেন?
এগারোশো,
এগারোশো টাকা বড় চিংড়ি। আর গুড়া চিংড়ি
আটশো,
আটশো টাকা কেজি। আর কেসকি মাছ কেমনে বেচতেছেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। পাবদা মাছ চারশো টাকা কেজি। আসসালামু আলাইকুম। মলাই মাছ কয়টা কেজি বেচতেছেন? ছয়শো, আড়াইশো টাকা কেজি। আড়াইশো টাকা কেজি বিক্রি করতেছে মলাই মাছ। আর চিংড়ি কত করে বেচতেছেন আপনি? হ্যাঁ, কেজি এক হাজার টাকা কেজি। আর বজরি মাছ একশো টাকা বাগা কেজি, চারশো টাকা কেজি। বাইলার করা চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
একদম তিরিশ টাকা।
ওই ওই বুড়ারে বিটু করেন বুড়ারে।
গরব না। লাউয়ের আগা খাইলি, ডুগারে খাইলি, খাইলি সাজের তরকারি, সাজের লাউ বানাইল মোরে বৈরাগী।
কত পাচ্ছেন লাউ? চল্লিশ টাকা নাকি?